আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই @domesticallyvlog ঘরোয়াতে স্বাগতম। আর আমি টিনা চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা সকাল থেকে শুরু করেছি। আজকে হচ্ছে বুধবার, আর বুধবার সকাল থেকে আমার ব্লগটা শুরু করেছি। প্রত্যেক দিন মানে আমি ভাবি যে তাড়াতাড়ি কাজ শেষ করব, প্রত্যেকদিন একটা না একটা কাজ বেড়েই যায়। গতকালকে ভাবছিলাম যে মেশিন নিয়ে বসতে হবে, একটু অর্ডারি কাজ আছে। কালকে হচ্ছে ফ্রিজটা ডিস্টার্ব দিল, ফ্রিজটা পরিষ্কার করলাম। আর আজকে ভাবলাম যে আজকে তাড়াতাড়ি রান্না করে, যেহেতু আজকে আমাকে আর হসপিটালে খাবার দিতে হবে না, ভাবি সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমাকে বলতে আসছে যে ভাবি খাবার দিচ্ছে, তো ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি মানে নিজেদের জন্য রান্না করে, আমার মায়ের জন্য রান্না করে মেশিন নিয়ে বসবো। কুকুরে বাড়িতে কুকুর ছিল, কুকুর আজকে চুলা ভেঙে ফেলছে, মানে এখন আবার মানে চুলাটা লেপতে হবে। মানে যত তাড়াতাড়ি কাজ শেষ করতে চাই প্রত্যেক দিন একটা না একটা নতুন কাজ বাড়েই, মানে কি বলবো মানে যাই হোক। এখন হচ্ছে যেহেতু ঘুম থেকে ওঠার পরে ঘরটা ঝাড়ু দিয়ে ফেলছি, বিছানা গুছানো হয়ে গেছে, এখন উঠানটা ঝাড়ু দেবো। আর কুকুর আমার চুলাটা কি করছে আমি দেখাচ্ছি। আর আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ। আর সবাইকে বলছি ভিডিও দেখার শুরুতে ভিডিও মানে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তবে পিছন ক্যামেরাটা করে আমি দেখাচ্ছি কুকুরে আজকে আমার কি সর্বনাশ করছে। এই দেখেন কুকুরে যে চুলার কাছে কেন আসছিল, চুলাটা ভেঙে এখন আমার আগে এখন ঘরে রান্না করব, ঘরে রান্না করে মানে গ্যাসের চুলা রান্না করবো, আর রান্না বান্না শেষ করে চুলাটা লেপে দিতে হবে। কুকুরে আমি আদর করে ভাত দিই, আর কুকুর আমার এই সর্বনাশটা করলো। কিছু কিছু কুকুর আছে এরকম, মানে এরা থাকবেও মানে শুধু শুধু মাটি খুঁড়ে মানে নষ্ট করে। আর এটা তো কয়েকদিন ধরে বাড়িতে আছে, কিন্তু আজকে কেন চুলাটা ভাঙলো আসলে বুঝতে পারতেছি না। রাইস কুকারে ভাতটা বসায় দিয়ে মাছটা ধুয়ে রেডি করে নিছি। আর ওইদিকে হচ্ছে যেহেতু পাঙ্গাস মাছ রান্না করবো, ভাজা গুঁড়া মশলা না দিলে ভালো লাগবে না। ভাজা গুঁড়া মশলা শেষ, একটু ভেজে নিলাম, ভেজে নামায় রেখে চুলা একটা ফ্রাই প্যান বসাই দিছি, মাছটা ভেজে নেবো এখন। আর আমি আর মাহি যেহেতু খাবো এই জন্য শুধু মাছই রান্না করতেছি, আর কালকের একটু ডাল আছে ওইটা দিয়ে হয়ে যাবে আমার আর মাহির সকাল আবার দুপুরের জন্য।
এই তো রান্নাটা হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 8:45, আর আমি আর মাহি এখন খেয়ে নিব। আর আজকে তো একটাই তরকারি, আর সাথে আছে টমেটোর সালাদ। আর এই তো আমার আর মায়ের জন্য দুই বেলার জন্য ভাত রান্না করে নিছি। আর খেয়ে টেয়ে তো কাজ আছে, চুলা লেপতে হবে, তারপরে মেশিনে কাজ আছে। চাই মানে কাজ একটু কম করতে, আর কাজ হচ্ছে প্রত্যেক দিনই বেড়ে যায়। মাহি আসো আম্মু, ভাত খেয়ে নাও।
রেডি। যাই তোর কাছে।
তোমার তো পাগল পাগল দেখা যাচ্ছে।
আছে ভালো।
সকালবেলা নাস্তা খাওয়ার দেওয়ার পরে হাঁড়ি পাতিল গুলো ধুয়ে নিছি, আর এখন হচ্ছে চুলাটা লেপবো। চুলার পাটটা লেপা হয়ে গেছে, ভাঙা চুলা লেপে ঠিক করে দিলাম। আর এখন হচ্ছে মাহিবুটের একটা চুলা আছে, ওটা নতুন বানানো হয়েছে, ফেটে গেছে, তো ওর চুলাটা এখন একটু লেপে দেবো। যেহেতু কাদা হাতে করছি এই জন্য ভাবলাম মাহিরটাও লেপে।
এই ধান দু চার দিকে মোবাইল 20 টাকা।
ভাই খোসা কত করে? 20 টাকা।
ওই পুরন মোবাইল 400-500 টাকা দিয়ে কেউ সারে না।
একটা খোসা দেন, আর ওই টিপির পাতা দেন কালো ছোটটা।
এক জিরোটা।
হ্যাঁ 1000টা।
হ্যাঁ, এসব মোবাইল মনে করো।
আমার 10 টাকা করে দিয়ে হ্যাঁ, আমার 10 টাকাই লাগবে খুচরা। হচ্ছে কাপড় সেলাই করতেছিলাম আর ঠিক সেই সময় হরেক মাল আসছে। আর হরেক মাল আসলে যদি কিছু নাও নিই তারপরেও মানে যে দেখতে অনেক ভালো লাগে। আর আজকে আমার একটু দরকার ছিল, মানে বিশেষ করে দরকার ছিল হচ্ছে আমার এইটা, মায়ের মাথার ব্যান্ড সব আর কি লুজ হয়ে গেছে, ওনার কাছে ভালো কিছু নাই, মানে আমি সবসময় বাজার থেকে নিয়ে আসি। বাজার থেকে আনলে কি অনেক কিছু থাকে, ওইখান থেকে পছন্দ করে আনা যায়। আর 10 টাকা হরেক মাল একটা ঝুড়ির মধ্যে কতটুকুই বা জিনিস থাকে। আর আমার খোসাটা ছিঁড়ে গেছে, এই জন্য একটা খোসা নিলাম। আর একটা হচ্ছে টিপের পাতা, এটা নিচে হচ্ছে 5 টাকা দিয়ে। টিপ পরে তো বাইরে যাওয়া হয় না, টিপ পরাও ঠিক নাই, কিন্তু মাঝে মধ্যে ঘরে মানে আপনাদের ভাইয়া আসলে আর কি আমি টিপ পরি, ও পছন্দ করে এই জন্য নিলাম। আমি তো এটা পরে বাইরে যাচ্ছি না, ঘরে তো পরাই যায়। সেলোয়ারটা শিলানো শেষ। আর এটা হচ্ছে প্যান কার্ড সেলোয়ার। আর প্যান কার্ড সেলোয়ার সেলাই করতে তো বেশি সময় লাগে না। প্যান কার্ড সেলোয়ার, প্লাজো, কুচি সেলাই করতে গেলে তাও একটু মনে হয় সময় লাগে, যেহেতু কুচি দিতে হয়। ভাবছিলাম যে আমি দুইটা সেলোয়ার শেষ করতে পারবো, পারলাম না। 11:30টার সময় বসছিলাম, 12:15 বেজে গেছে। এখন হচ্ছে আমার উঠতে হবে, ঘরটা ঝাড়ু দিয়ে আবার মানে জোহরের আজানের আগে গোসল টোসল করে রেডি হওয়া লাগবে। আর যেহেতু পড়া আছে, আরবি পড়া। আর এটা হচ্ছে যার সেলোয়ার, সে হচ্ছে অনেক উঁচা লম্বা, মানে একটু হেলদি।